দাদা, এই একটু আলু এই
ও হুম
থুম।
তুমি যায়। সর তারপর সর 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 দাদা।
দাদা, এটা বাসা।
হুম হুম
লতাগুলো যদি না মরতে এলে আলুর হইতে বন্যা কি কন,
হুম হুম দাদা বেটা গেছে অর্ধেক মতি না।
এই তো জায়গায় জায়গায় আলুই নাই,
হ্যাঁ
দুই একটা ঝাড়ে কি সুন্দর আলু হয়েছে
খেলা খেলা এই হুম
দেখছেন, এত সুন্দর।
হইছে নাতি।
না না না, তুই আলু উঠাইতে আইছেন, আমি আল্লাহ আল্লাহ ই করেন, তারপর ও কি করবে, আবার লই আইছেন কান্দে করে।
হুম হুম
পায়ের ব্যথা।
হুম
এটা সাদা আলুর ঝাড়, এখন কারি করেন। এরপর
বেটা আসা যাইতে বেটা ঘুম পড়ে দিয়েছে বেটা আলাপ পাইনি।
এখানে তো রোদ্র এমনিতেই আগেই পড়ে যায়, এখন তো আগে আইলি আরো আগে আইলেও তুলতে পারতেন।
হ্যাঁ ও
লাল আলুটা খুব মিষ্টি, কিন্তু সাদা আলুটাও তো ই না, কিন্তু তারপর মানুষের সাদা আলুটা বেশি পছন্দ করে, আতি সাদা এই জন্য।
হুম হুম হুম
দাদা।
এই রে আল্লাহ, কত বড় একটা আলু দেখছেন, আবার কাটতে গেছে।
হুম হ্যাঁ
বেশি না, আগে কো মানুষে গরু দিয়ে মহিষ দিয়ে আলু উঠেছে। হ্যাঁ না গো, মানে দুই এক বছর আগে তো বাউল মোল্লা উঠাইলে কি একার ওরা যে ওইলে।
হ্যাঁ
এখন যদি ঠিকমতো চাষবাস করতে পারে তাহলে কোনো জিনিসে লস নাই।
হয় হয়
করতারলে একজনে করবে, পাঁচজনে চুরি করে নিয়ে খাইয়ে লাইব। এই হলো মুখ দেশে মানুষের স্বভাব। ওইটা তো খালি লতাই হইছে।
খালি না তাই হয়তো উল্টো বিলি লাগাইছি বুঝলে।
হ্যাঁ, উল্টো বিলে লাগাইলে আবার আলু হয় না, না খালি লতা হয়, তা ঝামেলা আছে।
হ্যাঁ
তো ওটা একটাই আধা কেজি,
হুম উল্টো বিলি লাগাইনি আর সেই বড় তো পাইছি একটা এক কেজি হয়েছি।
একটা আলুতে এক কেজি। চাষটা যদি খুব ভালো হইতে তাহলে আলুও ভালো হইতে।
হুম
এই আগামীতে লাগাম হয়নি, অল্প একটু জায়গা এই দিক দিয়ে লাগাম, সবাই আগে যেন লাগাইতে পারি, আবার আগে যেন উড়াইতে পারি।
আলু হুম
হ্যাঁ, আগে লাগাইতে পারলে মনে হয় কিছুদিন আমার ওই বেশিও থাকবে।
হ্যাঁ হুম
আর পয়লা দিয়ে উড়াইতে পারলে মোটামুটি দামটাও ভালো পাওয়া যায়। কাটতে গেছে এই চাটার তলে একটা পড়ছে, এইটা না হলে উকলে গেছে, ওইটার তলে পড়ছে।
হুম
হ্যাঁ হিন্দি দেন ওই গেছে। হ্যাঁ
তাহলে সার সার।
যাই বাজারে যাবো, আগে যাবো একটু কাজ লাগাডি, এবার যাবো বাজারে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ, আর হঠাৎ করে চলে আসছিলাম মাঠে। আমাদের কিছু মরিচ লাগানো আছে, একটু দেখাই আপনাদের। ওই যে ওখানে কিছু মরিচ লাগানো আছে, ওইগুলো দেখার জন্য আসছিলাম। আর এসে দেখি কাকা আলু উঠাইতেছে, ভাবলাম আপনাদের একটু দেখাই। বর্তমান সময়ে কিন্তু গরু দিয়ে হাল চাষ না করার কারণে মানুষ অনেক পরিশ্রম করা লাগে। যেমন আগে হাল মানে গরু দিয়ে হাল চাষ করতো, আপনার মাটিটা খুব সুন্দর উঠতো। হ্যাঁ, কাকা বড় একটা আলু পাইছে, এই যে দেখাইতেছে। হ্যাঁ হয়েছে। হ্যাঁ, গ্রামের মানুষ এখন অনেক পরিশ্রম করে। আমাদের বরিশালের বাকেরগঞ্জ থানায় সবচাইতে বেশি ফলন হয় আছে আপনার মুগ ডাল, তারপর ধান, আর টুকটাক কিছু মরিচ, আপনার মরিচ, মিষ্টি আলু, আর আছে আপনার খেসারি ডাল, এগুলোই হয় বেশি। আর কিছু কিছু জায়গা আছে তরমুজ আবাদ হয়, কিন্তু সবচেয়ে বেশি ফলন হচ্ছে ধান আর মুগ। এর উপরে আমাদের বাকেরগঞ্জের মানুষ বেশিটা নির্ভরশীল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটি বড় একটি মাঠ, এই দেখেন অনেক বড় একটা মাঠ।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, আর সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। গ্রামে থাকার কিন্তু মজাটাই অন্যরকমের। গ্রামে থাকলে ফ্রেশ ফ্রেশ খাবার খাওয়া যায়, যখন যা ইচ্ছা তখন সেটা করা যায়। আর এই আমাদের গ্রামের মাঠে কিন্তু খুব সুন্দর সুন্দর শাক আছে। এই যে দুই একদিন আপনার বাজার না করেও আপনারা খাইতে পারবেন। শুধু এদিক ওদিক থেকে শাক, আপনার কচুর লতি, বিভিন্ন প্রকার সবজি আছে যেগুলো আপনি সচরাচর কোথাও পাবেন না। গ্রামে থাকলে কিন্তু এগুলা কেনা লাগে না, না কিনেই খাওয়া যায়। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা শাক, আমার কাছে খুব প্রিয়, জানি না কার কাছে কেমন লাগে। এক আপু কমেন্ট করছে, হাই হাই আপু, কোথা থেকে বলতেছেন? আমাদের গ্রামে কিন্তু এখন বর্তমানে পুরো মাঠে মুগ ডাল, আর অনেক মহিলারা পুরুষেরা ওই যে ডাল তুলতেছে, ওই যে দেখাচ্ছে ডাল তুলতেছে মুগ ডাল। আমাদের গ্রামে থাকার মানে বেশি বিশেষ করে বেশি সুবিধা হচ্ছে যে আপনার ফ্রেশ খাবার, এবং আমাদের বাড়ির পাশ দিয়ে একটা ছোট্ট একটা, আমাদের বরিশালের ভাষায় বলে খাল, আর অনেক জায়গায় বলে যে আপনার ডোবা। আর এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, বিভিন্ন প্রকার আপনার জাল এবং চাই আছে, বিভিন্ন প্রকার জাল ফেলে মানুষ কিন্তু মাছ ধরে। আর বিশেষ করে বেশিরভাগ মানুষই আপনার মাছ ধইরা খায়, কারো আপনার ই করা লাগে না, কেনা লাগে না বেশিরভাগ মানুষেরই। গ্রামে থাকলে কিন্তু আপনার এই সুযোগ সুবিধাটা পাওয়া যায়। এই যে আমাদের পাশ দিয়ে খালটা বসে গেছে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে।
যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।